বিসমিল্লাহির রহমানির রহিম। গত জুলাই এবং আগস্ট মাসের রক্তক্ষয়ী সংঘর্ষে যেসব ছাত্র জনতা জীবন দিয়েছিল, যাদের রক্তের বিনিময়ে দাঁড়িয়ে বাংলাদেশ আজ ফ্যাসিবাদ মুক্ত, তাদের স্মরণে আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন এদেশের ষোলো কোটি মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে লাখো ছাত্র জনতার এই উপস্থিতি দেখে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের লাখো লাখো নেতাকর্মীর এই উপস্থিতি দেখে আমার কেবলই একটি কবিতার লাইন মনে পড়ছে, সেটি হচ্ছে রবীন্দ্রনাথের সোনার তরী কবিতার লাইন, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী আমার সোনার দানে গিয়েছে ভরি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে শাহবাগে আমাদের এই ছাত্র দলের সমাবেশ চলছে, আমাদের ঠিক পাশেই আরেকটি রাজনৈতিক দলের সমাবেশ চলছে। আপনারা ড্রোন ফুটেজের মাধ্যমে দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপস্থিতি কম করে হলো তাদের চেয়ে দশ গুণ হবে ইনশাল্লাহ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চ্যালেঞ্জ নেয় না, চ্যালেঞ্জ দেয় না, চ্যালেঞ্জ নেয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের যে কোনো ছাত্র সংগঠন, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলকে চ্যালেঞ্জ দেওয়ার সক্ষমতা রাখি ইনশাল্লাহ। আমরা আরেকটা কথা বললেই আমার বক্তব্য শেষ করতে চাই। আগামীতে বাংলাদেশে যে ষড়যন্ত্র হচ্ছে, যে ষড়যন্ত্র হচ্ছে প্রকাশ্যে কিংবা গোপনে, সেই ষড়যন্ত্র মোকাবেলায় আমার নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman এর নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী রাজপথে রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বদ্ধপরিকর। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আগামীর অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।